Hello and welcome back to my channel Tarot with Premaanjali. আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের যে কোনো মাসের আর কি বার্থ 6, 15 আর 24 তারিখে, ঠিক আছে, যাদের মুলাঙ্ক বেসিক্যালি আর কি 6, ঠিক আছে, তো তাদের 2025টা কীরকম যাবে সেটা আমরা দেখব। তো আমি কার্ডস শাফল করে নিয়ে বার করে নিয়েছি কিছু কার্ডস, লাস্টে থাকবে কিছু এঞ্জেল মেসেজ। এই ডেক থেকে মানে এই এঞ্জেল মেসেজ থেকে কি আসছে সেটা আলাদা করে আমরা জানবো। ট্যারোট কার্ডে ফার্স্টে কী এসছে সেটা আমরা ডিকোড করব। তো দেখুন, সবার ফার্স্টে এসছে the hierophant, then temperance. তো হায়ারোফ্যান্ট কার্ডটা বলছে যে আপনারা সোশ্যাল কিছু রুলস, শুধু সোশ্যাল রুল বলবো না, যে কোনো ব্যাপারে আর কি রুল মেনটেন করতে করতে আপনারা যেন মানে অতিরিক্ত রুল মেনটেন করে কিছু একটা করছেন, খুব হার্ড ওয়ার্ক করছেন 2025-এ। তো সেই জায়গাটায় মানে এমন একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে যেখানে আপনারা নিজেদের ওপরে অতিরিক্ত সেলফ ইম্পোজড কিছু রেস্ট্রিকশান, কিছু রুল, আপনারা হয়তো সোশ্যাল কিছু মানছেন না, বাট নিজেদের জন্য কিছু এরকম সেটস অফ রুল আপনারা বানিয়েছেন এবং তার আন্ডারে কাজ করতে করতে, সেইটা মেনটেন করে কাজ করতে করতে আপনারা কোথাও না কোথাও প্রচণ্ড স্ট্রেসড ফিল করছেন, ঠিক আছে। এবং আমি দেখতে পাচ্ছি যে আপনারা কিছু কিছু বিষয়ে কারোর কাছ থেকে হেল্পও নিচ্ছেন, ঠিক আছে। তো সেই জায়গাটায় আপনাকে বলা হচ্ছে যে অতিরিক্ত স্ট্রেস নিতে না, কিছু কিছু ক্ষেত্রে আপনারা জাস্ট let go করে দিন। কি হবে না হবে, আমি এটা করলাম না তাহলে এটা এটা মানে এটার ফলাফলটা এরকম হবে, এটা করলাম না ওটা হতে পারে, মানে এরকম একটা কিছু স্ট্রেস। মেনলি আমার কাজ, মানে আপনি যে আপনার যে ক্যারিয়ার রয়েছে, আপনি যেখানে কাজ করেন, আপনার স্টাডি রিলেটেড কোনো ম্যাটার হতে পারে, এডুকেশান নিয়ে, জানি না কি ব্যাপার, বাট আমার মেনলি মনে হচ্ছে আপনারা যেখানে আর কি আপনার ক্যারিয়ার নিয়ে আর এডুকেশান নিয়ে আপনারা খুব চিন্তিত, অতিরিক্ত স্ট্রেস নিচ্ছেন, মানে অতিরিক্ত ওভার থিঙ্ক করছেন। আমার মনে হচ্ছে কেন জানি না হার্ডওয়ার্ক তো করছেন ডেফিনেটলি, হার্ডওয়ার্ক ডেফিনেটলি আপনারা কন্টিনিউয়াসলি হার্ডওয়ার্ক করে যাচ্ছেন, বাট কিছু কিছু ক্ষেত্রে আমার দেখুন এখানে ফাইভ অফ কাপস এসছে, আমার কিছু কিছু মনে হচ্ছে যে আপনারা কোনো টাইপের সেটব্যাকস ফেস করে থাকবেন হয়তো পাস্টে, ঠিক আছে, বা 2025-এ এরকম কোনো সেটব্যাক আসতে পারে আপনার লাইফে, ঠিক আছে, যেইটা আপনাকে প্রচণ্ড ভাবাবে, স্ট্রেস দেবে। ধরুন ফর এক্সাম্পল আপনারা কোনো সরকারি চাকরির জন্য এক্সামের জন্য ট্রাই করছেন, কোনো এডুকেশনাল কোনো কোয়ালিফিকেশান আপনারা হাসিল করতে চাইছেন, কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে আপনার ড্রিম রয়েছে ওখানে ভর্তি হওয়ার, কোনো ড্রিম ক্যারিয়ার রয়েছে, সেই জায়গাটা সেই মানে টার্গেটটাকে ফলো করে আপনারা হার্ডওয়ার্ক প্রচণ্ড করছেন, প্রচণ্ড একদম স্ট্রিক্ট রুলের মধ্যে একটা কি বলবো, এখানে কিং অফ সোর্ডস এসছে, মানে প্রচণ্ড ডিসিপ্লিনভাবে আপনারা কাজ করছেন, কোথাও ফাঁকি দিচ্ছেন না, বাট সেটা কোথাও না কোথাও আপনার ওপরেই মানে ভারী পড়ছে, যেন মনে হচ্ছে যে আপনারা অতিরিক্ত স্ট্রেস নিয়ে ফেলছেন। তো সেই জায়গাটায় কখনো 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 সখনো আর কি জাস্ট সেই জিনিসটাকে একটুখানি লুজ করুন, এতটাও মানে স্ট্রেস নেবেন না যেটা কি আপনাকে অতিরিক্ত ভাবাবে। আপনি মানে কর্ম করার থেকে বেশি ফলটা নিয়ে চিন্তা করছেন যে কি হবে রেজাল্টটা, এরকম আমি কিছু একটা দেখতে পাচ্ছি। একটু আপনাকে লাইফে ব্যালেন্স করে সেই জায়গাটা, যেই জিনিসগুলো আপনাকে, যেই ম্যাটারগুলো আপনাকে স্ট্রেস দিচ্ছে সেই জায়গাটায় আপনি কারো মানে একটু ব্যালেন্স করার চেষ্টা করুন 2025-এ। কারোর থেকে হেল্প নিন, কারোর থেকে গাইডেন্স নিন, ঠিক আছে। দেখুন আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, করে যেতে হবে 2025-এও, ঠিক আছে, হার্ডওয়ার্ক করে যেতে হবে এবং আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনারা খুব সযত্নে কোনো কিছু গ্রো করতে চাইছেন, সেটা ফিনান্সিয়াল কিছুও হতে পারে, ফিনান্সিয়াল আপনার হয়তো কোনো টার্গেট রয়েছে, ধরুন আপনারা কোনো একটা পলিসি করেছেন, কোনো স্কিমে আর কি টাকা আর কি ইয়ে করেছেন, ফিক্সড করেছেন বা ইনভেস্টমেন্ট করেছেন, যে কোনো আর কি টাইপের ইনভেস্টমেন্ট হতে পারে, সেটা আপনার টাইম হতে পারে, মানি হতে পারে। তো সেইটাকে আপনাকে সযত্নে যেন লালন পালন করতে বলা হচ্ছে, কারণ কি টাইম লাগবে সেটার রিটার্নটা পেতে, সেটার রেজাল্টটা পেতে। আপনি এই যে টাইমটা নিচ্ছেন তার জন্যই অতিরিক্ত স্ট্রেসড হয়ে যাচ্ছেন, যে ভাবছেন কি হবে। মানি রিলেটেড ম্যাটার বা যে কোনো ম্যাটারে আপনারা কারোর কাছ থেকে লাইক আপনারা কারোর কাছ থেকে সলা পরামর্শ নিচ্ছেন, সেটাও আমি দেখতে পাচ্ছি। এডুকেশনাল ম্যাটার হলে আপনারা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, কোন কলেজে ভর্তি হবেন, সেই নিয়ে অতিরিক্ত স্ট্রেসড, কী কোর্স করবেন, ঠিক আছে।
আপনার ফাইভ অফ সোর্ডস বলছে আপনার কিছু একটা আর কি ডেফিনেটলি তো এম রয়েছে, বাট মনের মধ্যে কনফিউশনও রয়েছে। হয়তো অনেকে অনেক কথা বলছে বা আপনার মনের মধ্যে একাধিক একটা ডিবেট চলছে, কোনো কনফিউশন ক্রিয়েট হয়েছে বা কি বলবো, একটা কারোর সাথে আর কি, কারোর বাইরের কারোর সাথে হতে পারে অথবা আপনার নিজের মনের মধ্যেই হতে পারে, কোনো রকম ডিবেট চলছে, ঝামেলা চলছে, ঠিক আছে, কনফিউশন। আপনারা যে নিজের জন্য রাস্তা বেছেছেন বা বাছবেন সেটা ফিউচারে গিয়ে আপনাকে রেজাল্ট দেবে তো, সেইটা একটা আপনাকে মানে কোথাও না কোথাও ভাবাচ্ছে, ঠিক আছে। আপনারা আপনার জন্য যে ক্যারিয়ার, যে পাথ, এডুকেশনাল পাথ চুজ করেছেন, যে ইনভেস্টমেন্ট স্কিম আপনারা নিজের জন্য আর কি যে পলিসি আপনারা ইয়ে করেছেন, সেটা আপনাকে কোনো মানে আর কি রিটার্ন দেবে তো ফিউচারে, সেই জিনিসটা নিয়ে আপনারা মানে খুব ভাবছেন আর কি, ঠিক আছে। তো এখানে একটা অ্যাডভাইস বলা হচ্ছে, you can be right all of the time. আপনি সবসময় যে ঠিক হবেন বা আপনার মনের কথা মানে আপনি যে ডিসিশনটা নেবেন সেটা যে অলওয়েজ ঠিক হবে সেটা কিন্তু এরকম কোনো মানে নেই। আপনার যেখানে যেখানে মনে হবে যে হ্যাঁ কারোর থেকে কোনো এই অ্যাডভাইস যদি আমার নেওয়া দরকার, কোনো অভিজ্ঞ ব্যক্তি যে আমার থেকে ভালো জানে, তার থেকে নিন। ডেফিনেটলি আপনারা খুব প্যাশনেটলি হার্ড ওয়ার্ক করে যাচ্ছেন, ঠিক আছে, ক্রমাগত রুল রেগুলেশন মেনটেন করে আপনার মানে কি বলবো, অত অত হয়তো মানে আপনার যে মানে উদ্দেশ্য, লক্ষ্য, সেই টার্গেটটা ফুলফিল করার জন্য আপনার যত খুশি আনন্দ সব কিছু ত্যাগ করে আপনারা দিন রাত ধরে মানে ক্রমাগত খেটে চলেছেন, ঠিক আছে। বাট সেই আগেন কিছু কিছু নেগেটিভিটি, কিছু প্রবলেম, কিছু হার্ডেল, কিছু স্ট্রাগল সেটা কিন্তু থাকছেই, ঠিক আছে। আর আপনার আশেপাশে কিছু আমি এখানে দেখতে পাচ্ছি যে মানুষ কিছু থাকতে পারে যারা আর কি খুব মিন টাইপের বা স্বার্থপর টাইপের হতে পারে, ঠিক আছে। তো তাদের থেকে একটু সাবধান। আপনারা দেখুন এখানে যে ক্রমাগত কাজ করে চলেছেন, মানে ওয়েটিং একটা ফেজে রয়েছেন, একটা কোনো রেজাল্ট পাবেন, সেটা কিন্তু আপনারা যদি ভাবেন যে সেটার আদৌ রেজাল্ট পাবেন কি না, যে রাস্তাটা চুজ করেছেন, তো সেইটার কিন্তু আপনার একটা অ্যাচিভমেন্ট, একটা সাকসেস কিন্তু আমি দেখতে পাচ্ছি। সিক্স অফ ওয়ান্স, আপনারা কিছু একটা সাকসেস ডেফিনেটলি পাবেন। আপনার নিজের জন্য যে রাস্তাটা চুজ করেছেন সেইটা আপনাকে সাকসেস এনে দেবে 2025-এ। একটু ওয়েট হয়তো করতে হবে, একটু পেশেন্স রাখতে হবে, but definitely, because you are a big deal. Yourself, মানে আপনার জীবনটা, আপনার যে ক্যারিয়ারটা, আপনি নিজে একটা বিগ ডিল ডেফিনেটলি। আপনি নিজেকে কখনো ছোট করে দেখেন না, বা দেখবেনই বা কেন, তাই না?
এবং 2025-এ আপনারা ডেফিনেটলি আপনার সাকসেসটাকে ফাইনালি এনজয় করতে পারবেন। অ্যাচিভমেন্ট যখন কোনো কিছু আপনার হয়ে যাবে তখন দেখবেন যে আপনার নেম ফেম সমস্ত কিছু, ডাক পরিচয় সমস্ত কিছু বাড়ছে, ঠিক আছে। আরও একটা জিনিস দেখতে পাচ্ছি আর কি, আপনাদের মানে ফেমাস হওয়ার একটা ব্যাপার আর কি, ইচ্ছা আপনার মধ্যে থাকবে, ঠিক আছে। বেশ নিজেকে অন্য রকমভাবে সবার সামনে তুলে ধরার একটা ইচ্ছা সেটা আপনার নিজের মধ্যে জাগতে পারে। আপনি আপনার ড্রেসিং স্টাইল বা আপনার বিউটি যে স্টাইল সেগুলোকে আপনারা একটুখানি অন্য রকমভাবে, অন্য ওয়েতে, যেই ওয়েতে মানে tried and not tested, এরকম ট্রায়েড অ্যান্ড টেস্টেড মানে এরকম কোনো কিছু নয়, মানে কোনো কিছু আগে এরকম কিছু করেননি, একটু অন্য টাইপের কোনো কিছু আপনারা ট্রাই করে দেখবেন, হয়তো আপনার নিজের মতো মনের ইচ্ছা মতো আর কি কোনো কিছু করতে পারেন, ঠিক আছে। দেন দেখুন এখানে আছে কিং অফ কাপস। তো বলা হচ্ছে আপনি নিজের ইমোশনটাকে কোথাও না কোথাও একটুখানি কম্পোজ করুন, ব্যালেন্স করুন। এই যে ওভার থিঙ্ক, স্ট্রেস নিচ্ছেন, ঠিক আছে। আপনার দেখুন এখানে কিং অফ কাপস আর এখানে the patient witch. Patient witch actually হ্যাংডম্যানের কথা বলে। তো আপনার লাইফে 2025-এ একটুখানি কিছু কিছু ক্ষেত্রে আপনার মানে কিছু জিনিসে আপনাকে সারেন্ডার করতে হবে। এই যে আপনার মানে উইনিং অ্যাটিটিউড, মানে সব সময় মানে you want to win at any cost, এই যে অ্যাটিটিউডটা, সেইটা আমি জানি না। দেখুন এখানে ফাইভ অফ সোর্ডস আর সিক্স অফ ওয়ান্স। তো আপনারা চান অ্যাকচুয়ালি যে কোনো মূল্যে মানে আপনারা সাকসেস পেতে, ঠিক আছে। তো সেই জিনিসটা আপনাদের কোথাও না কোথাও খুব মানে স্ট্রেস দিয়ে দেবে 2025-এ। তো সেই কিছু কিছু জায়গায় আপনাদের যে ইমোশন বা আপনার যে জিনিসগুলো স্ট্রাগল দিচ্ছে সেখানে ব্যালেন্স আউট করার চেষ্টা করুন। লাইফটাকে বা সেই ম্যাটারগুলোকে একটুখানি অন্য পার্সপেক্টিভে দেখার চেষ্টা করুন। The patient witch actually hanged man, তো সেই অন্য পার্সপেক্টিভে দেখার চেষ্টা করুন। Four of cups, four of cups again saying that কিছু কিছু ব্যাপারে আপনারা অতিরিক্ত চুজি হবেন বা আপনার কাছে ইউনিভার্স যে অফারটা দিচ্ছে সেটা সবসময় কিন্তু আপনাকে হ্যাপি করতে পারছে না, বা আপনি খুব পিকি হচ্ছেন আপনার কাছে যে অপশানস আছে।
দেখুন, প্রচণ্ড ইনডিসাইসিভ হচ্ছেন, প্রচণ্ড ইনডিসাইসিভ হচ্ছেন, কোন দিকে যাবেন, মানে আপনারা সময় একটা লাগছে, সময় একটা লাগছে, আপনারা কিছু বিল্ড করতে চান। থ্রি অফ পেন্টাকলস বলছে যে 2025-এ আপনারা কোনো টাইপের কোলাবোরেশন ওয়ার্ক করতে পারেন বা একাধিক জন মিলে কোনো কাজ করে এরকম কোনো কাজ আপনারা করতে পারেন, টিম ওয়ার্ক টাইপের কাজ, বা আপনার ক্যারিয়ার বিল্ড করতে আপনারা এতটাই আর কি চিন্তিত, সেই জিনিসটা আপনাকে দুটো মোট কথা ক্রস পাথ থাকছে বা একাধিক অপশানস রয়েছে, যেটা আপনাকে খুব স্ট্রেস দিচ্ছে, কি করব না করব, ঠিক আছে। আর কি আসছে দেখি, এসছে টেন অফ কাপস, তারপরে নাইন অফ ওয়ান্স আর টু অফ কাপস। দেখুন, আপনারা চাইছেন তো খুশি, বাট আপনারা এতটাই, আমি ফার্স্টেই বললাম, এত কিছু আপনারা নিজের রেসপন্সিবিলিটিস নিয়েছেন যে আপনারা নিজেরা নিজেদেরকে হার্ট করছেন কোথাও না কোথাও। আপনারা খুশি চান, একটা সাকসেস চান, একটা লং টার্ম সাকসেস, সেটা আপনার আশেপাশে মানে আশেপাশের মানুষকেও প্রভাবিত করবে এরকম কিছু সাকসেস, ঠিক আছে। সেটা ধরুন আপনারা কোনো কিছুতে টপ করতে চান বা র্যাঙ্ক করতে চান, যাতে আপনার নেম অ্যান্ড ফেম মানে সাকসেস সবাই জানতে পারবে। তো সেই যুদ্ধতে আপনারা নিজেদেরকে এমনভাবে লাগিয়ে দিয়েছেন সেই রেসের ঘোড়া আর কি। দেখুন, মানে এখন মানে রীতিমতো ক্ষতবিক্ষত অবস্থা, বা 2025-এ এরকম কিছু হতে পারে। বাট গুড নিউজ is আপনারা আপনাদের ভালোবাসার বা ফ্যামিলির মানুষকে কাছে পাবেন, ঠিক আছে। আর লাস্ট পর্যন্ত দেখুন জাস্টিস, মানে আপনার লাইফে সেটাই হবে যেটা আপনি চান exactly. Stick to your truth and everything will turn out just fine. আপনারা সততার সঙ্গে যে জিনিসটা করে যাচ্ছেন, হার্ডওয়ার্ক, সেটা জাস্ট করতে থাকুন, আর আপনারা ফাইনালি সেই জিনিসটা কিন্তু দেখতে পাবেন। এবার দেখবো যে কি এসছিল। তো এখানে এসছে marriage may take place soon, 2025-এ আপনার বিয়ে হতে পারে। এখানে টেন অফ কাপসও এসছে, ঠিক আছে, এখানে টু অফ কাপসও এসছে। তো আপনার কোনো রিলেশনশিপ বিয়েতে পরিণত হতে পারে, ঠিক আছে, বা আপনার বিয়েও হতে পারে, অসপিশিয়াস ফাংশন কিছু হতে পারে, enriched bonding, two of cups আমি বলেছি ভালোবাসার মানুষদের আপনি পাশে পাবেন। ম্যারেজ বেলস আগেন, বিয়ে মানে বিয়ে কোনো কিছু কিছু মানুষের হতে পারে, নিউ বার্থ, ইনার বার্থ। আমি এখানে একটা হ্যাংডম্যান যখন এলো, আমি তখন বললাম যে অন্য পার্সপেক্টিভে আপনার লাইফটাকে দেখার, কোথায় যেন কার্ডটা, যাই হোক, অন্য পার্সপেক্টিভে দেখার দরকার রয়েছে। তো সেটা কাইন্ড অফ নিউ বার্থই, ইনার বার্থ, ঠিক আছে।
রিজুভিনেশন, অসপিশিয়াস ফাংশন কিছু হতে পারে। আর বাটারফ্লাই বলছে again Mister Prince or Mrs Princess knocking, আপনার লাইফে কেউ আসতে পারে, ঠিক আছে, এন্টার করতে চলেছে। New things will be obtained, নতুন কিছু আপনারা হাসিল করতে পারবেন।